হ্যালো আমার ছোট্ট সোনামণিরা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজ আমরা পড়ব সত্যি সোনা গল্প। এক ছিল বুড়ো চাষি, তার ভারী কঠিন অসুখ, বাঁচবার আশা নেই বললেই চলে। চাষির মনে শান্তি নেই। তার একমাত্র ছেলে ভারী অলস। তাই মরার আগে চাষি তার ছেলেকে কাছে ডেকে বলল, বাবা, আমার তো দিন ফুরিয়ে এসেছে, যাওয়ার সময় তোমাকে একটা দরকারি কথা বলে যাই। চাষির ছেলে তো ভারী অলস, কিন্তু তার টাকা পয়সার লোভ ষোলো আনা। তার ধারণা তার বাবা অনেক সোনাদানা লুকিয়ে রেখেছে। সে তাই বাবাকে বলল, তোমার লুকানো সোনা তুমি কোথায় রেখেছো বলে গেলে না তো? বাবা দুর্বল হাত তুলে ছেলেকে কাছে ডাকলেন, বললেন, তাই তো তোমাকে ডেকে পাঠিয়েছি, ভালো করে শোনো। ওই যে আমাদের চাষের জমি দেখছো, এর নিচেই পোঁতা আছে অনেক সোনা, তুমি খুঁড়ে দেখো। কথা কটি শেষ করেই চাষি চিরদিনের মতো চোখ বুজল। ছেলের তো তর সয় না, সোনার লোভে তার চোখ দুটো চকচক করতে লাগলো। ছেলে তার বউকে ডেকে সব কথা বলল এবং এও বলল যে বাবা তো বলে গেল চাষের জমির তলায় সোনাদানা পোঁতা আছে, কিন্তু ঠিক কোথায় পোঁতা আছে সেটা তো বলে গেল না। ছেলের বউ ছিল অত্যন্ত বুদ্ধিমতী। সে তার স্বামীকে বলল, বাবা যা বলে গেছেন তা মিথ্যে বলে যাননি, তুমি পুরো চাষের জমিটা খুঁড়ে দেখো, বাবার কথা নিশ্চয়ই সত্যি হবে। ছেলে তো অলস, সে মোটেই কাজ করতে চায় না, তাই অত বড় চাষের জমিটা খুঁড়তে হবে ভেবেই সে হতাশ হয়ে পড়ল। কিন্তু সোনার লোভও তো তার কম নয়। ছেলের বউ স্বামীর মনের কথা বুঝতে পারল, তাই সে বলল, অত বড় চাষের জমিটা তুমি যদি একা খুঁড়তে না পারো তাহলে মজুর লাগিয়ে জমি খোঁড়াও। অতগুলো সোনা যদি আমরা পেয়ে যাই তাহলে আমাদের আর ভাবনা থাকবে না। ছেলে তার বউয়ের কথা শুনে দুজন মজুর ডেকে জমি খুঁড়তে লাগিয়ে দিল আর নিজে আয়েশ করে বসে রইল। এই দেখে বউ বলল, ওদের ওপর ছেড়ে দিয়ে নিশ্চিন্তে বসে থেকো না, তুমিও কোদাল নিয়ে মাঠে যাও, তা না হলে ওরা যদি সোনা পেয়ে যায় তাহলে ওদের সরিয়ে ফেলতে কতক্ষণ।
ছেলে ভাবল, বউ তো ঠিক কথাই বলেছে, সত্যিই তো ওদের বিশ্বাস করা যায় না। ওরা যদি সোনাটা পেয়ে যায় তাহলে সব চেষ্টা বৃথা হয়ে যাবে। তার চাইতে বরং মাঠে যাই, কাজ করতে করতে ওদের ওপর নজর রাখা সুবিধে হবে। সকাল থেকে সন্ধে পর্যন্ত গোটা জমিটা খুঁড়োখুঁড়ি করেও কোথাও অতটুকু সোনা পাওয়া গেল না। রাগে গড় গড় করতে করতে চাষির ছেলে বাড়িতে ফিরে এসে তার বউকে বলল, বাবা শুধু শুধু আমাকে বোকা বানিয়েছে, জমিতে সোনা দানা কিচ্ছুই নেই। বউ মাথা নেড়ে বলল, জমিটা যখন চষা হয়ে গেল তখন বীজ বুনেই দেখো না ফসল ফলে কিনা। আর কয়েকদিন বাদেই বর্ষা নামলো। চাষির ছেলে হাট থেকে সবচেয়ে সেরা ধানের বীজ কিনে আনলো। সকাল থেকে সন্ধে পর্যন্ত সেই বীজ বুনল জমিতে। তারপর থেকে রোজ সকালে উঠে মাঠে গিয়ে ফসলের দেখভাল করতে লাগলো। সারা মাঠ দেখতে দেখতে সবুজ চারা গাছে ভরে গেল। তারপর থেকেই শুরু হলো খেতে সারাদিন কাজ করা। ছেলের বউ তার জন্য খাবার নিয়ে মাঠে যায়, আর সবুজ ক্ষেত দেখে তার মন ভরে ওঠে। এইভাবে কঠোর পরিশ্রম করে অল্প দিনের মধ্যেই ক্ষেত ভরে গেল শস্যে। মাঠ ভরা পাকা ধানের রাশি দেখে মনে হয় সত্যি বুঝি সোনায় ভরে আছে ক্ষেত। ছেলে এবার বুঝতে পারে কেন তার বাবা তাকে ডেকে বলে গেছে যে খেতে সোনা পোতা আছে। বাবার কথা মনে হতেই চোখ দুটো জলে ভরে ওঠে তার। তাদের জমিতে যে এত ভালো ফসল ফলে সে এই প্রথম জানল। দেখতে দেখতে ফসল কাটার সময় হয়ে এলো। এত ফসল ফলল যে লোক লাগিয়ে ফসল কাটতে হলো। ফসল হাটে বেচে প্রচুর টাকা রোজগার হলো। এই তার প্রথম রোজগার। সে দৌড়ে বাড়ি গেল। বউয়ের হাতে তার রোজগারের টাকা তুলে দিয়ে বলল, বাবা আমাকে ঠকাননি, তিনি সত্যি বলেছিলেন এবং খাঁটি সোনার সন্ধান দিয়ে গিয়েছেন। আমি এখন বুঝতে পারলাম যে আলসেমি না করে কঠোর পরিশ্রম করলে হাতে হাতে তার ফল পাওয়া। দেখেছো, এখানে চাষি তার ছেলেকে বলছে, তার ছেলে সত্যিকারের কিন্তু সোনা পেয়ে গেল। তো সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে।